বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাহিরে যে যে প্রান্ত থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি শাকিল আহমেদ, Win Lotto Master পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আরও একবার স্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের আলোচনা হবে 4 পিস থেকে। আমি নিয়মিত 4 পিস স্টাডি করি এবং আমি 4 পিস নিয়ে থাকি। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, আমি প্রতি গেমের আগে আপনাদের জন্য কিছু স্পেশাল ভিডিও নিয়ে আসব, যেখানে 4 পিসের সবচাইতে কার্যকরী non miss touch, formula, 3 up digit, 3 up not full game ইত্যাদি থাকবে। আপনারা যারা 4 পিস ফলো করে গেম তৈরি করেন তারা অবশ্যই জানেন Thai Lottery খেলায় 4 পিস ছাড়া কিন্তু গেম তৈরি হয় না। আজ আমি আপনাদেরকে দেখাবো 3 আপ এবং ডাউন এর কোন জায়গাগুলো মারাত্মকভাবে 4 পিস থেকে কাজ করেছে। আমাদের ফেব্রুয়ারি মাসের 16 তারিখে যে গেম আছে সেই গেমের জন্য 4 পিসের সবচাইতে কার্যকরী যে টাচ এখনও যা রেগুলারভাবে 3 আপ এবং ডাউনের টাচ হিসাবে কাজ করে যাচ্ছে সেগুলোকে রিভিউ করব। তো বন্ধুরা, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন, নিজে উপকৃত হন এবং অপরকে উপকৃত হওয়ার সুযোগ তৈরি করে দিন। ধন্যবাদ। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এটি হচ্ছে 4 piece paper, 4 piece magazine paper. আপনারা কম বেশি ফেসবুক, ইউটিউব অনেক জায়গায় এখন এই পেপারটি দেখে থাকবেন। এই পেপারটির চমৎকার একটি জায়গা হচ্ছে এটি এবং এটি। এখান থেকে রেগুলারভাবে 3 আপের গেম বিভিন্ন ডিজিট কিন্তু এখান থেকে মেরে যাচ্ছে এবং ডাউনের জন্য এই জায়গাটি খুব ভালোভাবে কিন্তু কাজ করছে। তো আমি আপনাদের আজকে এগুলিই শেয়ার করব যে 4 পিসের এই জায়গাগুলো থেকে কিভাবে আমাদের 3 আপ এবং ডাউনের গেম দিয়ে আসতেছে। তো আমরা যদি লক্ষ্য করি 16ই জুলাই 2020-এ আমাদের 3 আপ গেম ছিল 286। আমরা যদি লক্ষ্য করি এখানে যে চারটি টাচ ছিল 6 3 5 2, এখান থেকে কিন্তু আমাদের 6 কিন্তু ক্লোজ ডিজিট এবং 2 কিন্তু 3 আপের ওপেন ডিজিটে সফলভাবে কাজ করেছে। আমরা যদি এদিকে লক্ষ্য করি, এদিকে যে চারটি টাচ ছিল 5 7 6 8, এখান থেকে কিন্তু আমাদের ডাউন গেম ছিল 5 3 5 কিন্তু আমাদের সফলভাবে ডাউনে কাজ করেছে। তো বন্ধুরা, নেক্সট গেম আমাদের আগস্টের 1 তারিখে, আগস্টের 1 তারিখ 2020-এ আমাদের 3 আপ গেম ছিল 391। 391-এর ক্ষেত্রে আমাদের 3 আপের জন্য এখানে যে চারটি টাচ ছিল 4 8 1 2, এখান থেকে কিন্তু 1 আমাদের 3 আপের ক্লোজ ডিজিটে সফলভাবে কাজ করেছে। আমরা যদি ডাউনের দিকে লক্ষ্য করি, আমাদের ডাউন ছিল 9 2, এখানে যে চারটি টাচ ছিল 1 2 3 8 2 কিন্তু আমাদের সফলভাবে কাজ করেছে ডাউনে।
আমরা নেক্সট গেমে চলে যাচ্ছি। আমাদের নেক্সট গেম ছিল 16ই আগস্ট 2020, 811 এবং ডাউন ছিল 88। তো আমরা যদি লক্ষ্য করি এখানে কিন্তু আমাদের 3 আপ গেম মিস করেছে, ডাউনও কিন্তু মিস করেছে। তো বন্ধুরা একটি কথা আমি আপনাদেরকে বলি, Thai Lottery খেলায় কোনো নাম্বার বা কোনো ডিজিট আসলে চিরস্থায়ী নয়, যে কোনো সময় যে কোনো পদ্ধতি, ফর্মুলা, যে কোনো ডিজিট মিস করতে পারে। আর বছরে যদি 24টা গেমের মধ্যে 2-3টা যদি মিস করে সেটাকে কিন্তু মিস হিসাবে ধরা যায় না। তো বন্ধুরা আমরা লক্ষ্য করি সেপ্টেম্বরের 1 তারিখ 2020-এ আমাদের গেম ছিল 997, এখানে যে চারটি টাচ ছিল 3276, 7 কিন্তু আমাদের ক্লোজ ডিজিট হিসাবে সফলভাবে এখান থেকে গেম পাস। তো আমরা যদি লক্ষ্য করি আমাদের ডাউন ছিল 98, এখানে যে চারটি টাচ ছিল 9580, পুরো ডাউন কিন্তু এখান থেকে কমপ্লিট। 9 এবং 8 নিয়ে আমাদের ডাউন কমপ্লিট। তো আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, এখানে যে মিস করেছিল এরপরে কিন্তু ডাউন এখান থেকে পুরো গেম কমপ্লিট। তো আমাদের 16ই সেপ্টেম্বরের গেমটিকে লক্ষ্য করি। 16ই সেপ্টেম্বর আমাদের 3 আপ গেম ছিল 083, এখানে যে চারটি টাচ ছিল 0473, এখান থেকে কিন্তু 0 এবং 3 আমাদের সফলভাবে ওপেন এবং ক্লোজ ডিজিট হিসাবে কাজ করেছে। এবং আমাদের ডাউন ছিল 57, এখানে যে চারটি টাচ ছিল 9057, 5 এবং 7 কিন্তু আমাদের পুরো ডাউন কমপ্লিট। আমি চলে যাচ্ছি আমাদের নেক্সট গেমে। আমাদের নেক্সট গেম ছিল অক্টোবরের 1 তারিখ। অক্টোবরের 1 তারিখে আমাদের গেম ছিল 893, এখানে যে চারটি টাচ ছিল 5847, 8 কিন্তু আমাদের ওপেন ডিজিট হিসাবে সফলভাবে কাজ করেছে। এবং আমাদের ডাউন ছিল 59, এখানে যে চারটি টাচ ছিল 1789, 9 কিন্তু আমাদের ডাউনে কাজ করেছে। তো বন্ধুরা আমরা যদি লক্ষ্য করি আমাদের অক্টোবরের 16 তারিখ, অক্টোবরের 16 তারিখে আমাদের গেম ছিল 051, 051-এর ক্ষেত্রে এখানে যে চারটি টাচ ছিল 37600 কিন্তু আমাদের ওপেন ডিজিট হিসাবে সফলভাবে এখান থেকে গেম পাস। আমাদের ডাউন ছিল 38, এখানে টাচ ছিল 1625, ডাউন কিন্তু মিস করেছে। তো বন্ধুরা লক্ষ্য করি আমাদের নেক্সট গেম ছিল নভেম্বরের 1 তারিখ 404, 404-এর ক্ষেত্রে এখানে যে চারটি টাচ ছিল 5032, 0 কিন্তু আমাদের মিডিল ডিজিট হিসাবে সফলভাবে 3 আপে কাজ করেছে। আমাদের ডাউন ছিল 40, এখানে যে চারটি টাচ ছিল 7354, 4 কিন্তু আমাদের ডাউনে কাজ করেছে।
16ই নভেম্বরের গেম যদি আমরা লক্ষ্য করি, আমাদের 16ই নভেম্বরের গেম ছিল 661। 661-এর ক্ষেত্রে এখানে আমাদের যেই চারটি টাচ ছিল 3 2 6 9 6 কিন্তু আমাদের ওপেন এবং মিডিল ডিজিট হিসাবে এখান থেকে গেম পাস। আমরা যদি লক্ষ্য করি আমাদের ডাউন ছিল 4 6, এখানে যে চারটি টাচ ছিল 5 7 4 6, 4 6 নিয়ে আমাদের পুরো ডাউন কমপ্লিট। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি আমাদের ডিসেম্বরের 1 তারিখের গেম, ডিসেম্বরের 1 তারিখে আমাদের গেম ছিল 994। এখানে যে চারটি টাচ ছিল 0 1 4 8, 4 কিন্তু আমাদের 3 আপের ক্লোজ ডিজিট হিসাবে সফলভাবে কাজ করেছে। আমাদের ডাউন ছিল 8 4। আমরা যদি এখানে লক্ষ্য করি আমাদের চারটি টাচ ছিল 5 4 6 3, 4 কিন্তু আমাদের সফলভাবে গেমে কাজ করেছে। তো বন্ধুরা, আমাদের নেক্সট গেম ছিল 16ই ডিসেম্বর। 16ই ডিসেম্বর আমাদের গেম ছিল 303। এখানে যে চারটি টাচ ছিল 0 2 6 7, 6 7 2 0-র মধ্যে থেকে আমাদের 0 কিন্তু মিডিল ডিজিট হিসাবে সফলভাবে 3 আপে কাজ করেছে। আমাদের ডাউন ছিল 7 0। আমরা যদি লক্ষ্য করি এখানে যে চারটি টাচ ছিল 6 7 5 3, 7 কিন্তু আমাদের সফলভাবে ডাউনে কাজ করেছে। বন্ধুরা, আমরা লক্ষ্য করি আমাদের 2020 সালের লাস্ট গেম 30শে ডিসেম্বর আমাদের গেম ছিল 6 2 8। এখানে যে চারটি টাচ ছিল 3 6 0 2, 6 এবং 2 নিয়ে কিন্তু আমাদের গেম পাস। 6 আমাদের ওপেন ডিজিটে সফলভাবে কাজ করেছে এবং 2 হচ্ছে আমাদের মিডিল ডিজিটে সফলভাবে কাজ করেছে। এখানে যে চারটি টাচ ছিল ডাউনের জন্য আমাদের ডাউন ছিল 1 9। এখানে চারটি টাচ ছিল 0 7 8 1, 1 কিন্তু আমাদের ডাউনে ডাউন পাস। আমি চলে যাচ্ছি 2021 সালের প্রথম গেম জানুয়ারি মাসের 17 তারিখে আমাদের গেম ছিল 395। এখানে যে চারটি টাচ ছিল 8 2 5 4, 5 কিন্তু আমাদের 3 আপের ক্লোজ ডিজিট হিসাবে সফলভাবে কাজ করেছে এবং ডাউন ছিল 3 1 4 2, 1 কিন্তু আমাদের ডাউনে ডাউন পাস। আমি চলে যাচ্ছি আমাদের লাস্ট যে গেম গেল সেই গেম ফেব্রুয়ারির 1 তারিখে আমাদের গেম ছিল 307। 307-এর ক্ষেত্রে আমাদের এখানে যে চারটি টাচ ছিল 1 5 7 0, 7 কিন্তু আমাদের ক্লোজ ডিজিট এবং 0 কিন্তু আমাদের মিডিল ডিজিট হিসাবে এখান থেকে গেম পাস। আমরা যদি লক্ষ্য করি আমাদের ডাউন ছিল 9 7, 9 7-এর ক্ষেত্রে আমাদের এখানে যে চারটি টাচ ছিল 5 7 2 8, সরি 5 7 2 6, 5 7 2 6-এর মধ্য থেকে 7 কিন্তু আমাদের গেম নিয়ে গেম কিন্তু পাস।
বন্ধুরা, 16 তারিখের জন্য যে পেপারটি, সে পেপারটি এখনও আমার হাতে এসে পৌঁছায়নি। আপনারা যাদের কাছে এই পেপারটা আছে তারা অবশ্যই এটি ফলো করে দেখতে পারেন, যেহেতু এটি রেগুলারভাবে 3 আপ এবং ডাউনের জন্য কাজ করে আসতেছে। তাই আমি আপনাদের সাজেস্ট করব, আপনাদের হিসাবের সঙ্গে যদি মিল খুঁজে পান তাহলে অবশ্যই আপনি এই জায়গাগুলোকে ফলো করে দেখতে পারেন 4 পিসের জন্য। তো বন্ধুরা, এটি হচ্ছে আমার নাম্বার। আমি একটু জুম আউট করে দিচ্ছি বোঝার সুবিধার্থে। এটি হচ্ছে আমার নাম্বার 01963014902। আমি আবারও বলে দিচ্ছি 01963014902। বন্ধুরা, যারা যারা আমার মেম্বার হতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কেউ এক সেট দুই সেট গেমের জন্য দয়া করে ভাই যোগাযোগ করবেন না। আমি ডাউনের জন্য 6 সেট গেম দেবো এবং 3 আপের জন্য 6 সেট গেম দেবো। ইনশাল্লাহ 100% কাজ করবে। 100% বলতে যদিও থাই লটারিতে কিছু নেই, তবুও বলছি ইনশাল্লাহ আল্লাহ চাইলে অবশ্যই কাজ করবে। আমি 3 আপের জন্য একটা সিঙ্গেল ডিজিট দেবো এবং একটা শিওর টোটাল ডিজিট দেবো। সিঙ্গেল এবং টোটাল ডিজিট থেকে গেম মারতে হবে ইনশাল্লাহ। কিন্তু যারা 3 আপের এক সেটের জন্য আসেন তারা দয়া করে কেউ যোগাযোগ করবেন না। যারা এক সেট গেম দেয় তাদের থেকে আমার প্রিয় প্রবাসী ভাইয়েরা সাবধানে থাকবেন। যারা সিঙ্গেল এবং টোটাল দিয়ে গেম বানাতে পারেন তাদের আমি দেবো একদম নন মিস টাচ, শুধুমাত্র আমার মেম্বার যারা হবেন তাদের জন্য। আরেকটি কথা, থাই লটারিকে কখনোই আমার নেশা হিসাবে নেওয়া যাবে না আমার ভাইয়েরা, এটি একটি খেলা, খেলা হিসাবেই ধরতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিতে ভুলবেন না যেন। আপনাদের এক একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাকে পরবর্তী ভালো ভালো ভিডিও তৈরি করতে উৎসাহ দেবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজেদের পাশাপাশি নিজেদের বাবা মার খেদমত করুন। ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।